আজ শনিবার তিরিশে কার্তিক দু হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কার্তিক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কার্তিক পূজায় যদি অংশগ্রহণ নাও করতে পারেন, তাহলে কার্তিক দেবের গায়ত্রী মন্ত্র ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরী পুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াত, এটি পারলে একশো আটবার জপ করে কার্তিক ঠাকুরের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। এবং এই অস্তিত্বের সংগ্রাম, সার্ভাইভাল ফর the fittest, এই অস্তিত্বের সংগ্রাম এবং জীবন যুদ্ধে তিনি আপনাদেরকে সহযোগিতা করতে চলেছেন। তাহলে অবশ্যই কার্তিক ঠাকুরের নাম জপ ধ্যান আরাধনা আজ করতে ভুলবেন না। ভুলেও সরিষার তেল বেগুন যেন আজ খাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে হোয়াইট। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং উদ্বেগগুলি আপনার শরীরে হীন প্রভাব আনতে পারে। ত্বকের সমস্যার কিন্তু সৃষ্টি হতেই পারে। চোখ, ত্বক, দাঁত তিনটি ব্যাপারেই সাবধান থাকতে হবে। পিতামাতা শরীর স্বাস্থ্যের কারণেও অতিরিক্ত অর্থের ব্যয় হতেই পারে। অর্থের অবনতি হলেও স্বাস্থ্যের স্বাস্থ্য তাদের, আপনার এবং আপনাদের মধ্যে সম্পর্কের কিন্তু উন্নতি হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজকের শুরু করা কোনো নির্মাণ কার্য প্রত্যাশা মাফিক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা শত্রুপক্ষ বিরোধী পক্ষ নিয়ে একটু টেনশনে ছিলেন, চোখ কান খোলা রাখুন। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলি পালন করুন।